আমি নির্বাচন করলে তারা তো আমার সাথেই পারবে না। আর সুলতান সালাউদ্দিন টুকু একটা হেভি নেতা, যোগ্য নেতা, জাতীয় নেতা, তার সাথে তো তুলনায় চলে না, তাই না ভাই? এই জন্য আপনাদের বলতে হবে যে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুলতান সালাউদ্দিন টুকুরে কিন্তু খুব ভালোবাসে। দেশনায়ক তারেক রহমানের একমাত্র আস্থাভাজন সুলতান সালাউদ্দিন টুকু। আমরা চাই যে এমন একটা নেতা এই টাঙ্গাইল থেকে নির্বাচন করুক যেমন সুলতান সালাউদ্দিন টুকু। ইনশাআল্লাহ যদি উনি নির্বাচিত হয়, অবশ্যই দেশনায়ক তারেক রহমান তাকে মন্ত্রী বানাবে। আমাদের এই বিশাল চর অঞ্চল, এই উন্নয়ন করতে হলে সুলতান সালাউদ্দিন টুকুর কোনো বিকল্প নাই। আপনারা দেখেছেন আমাদের যমুনা এলাকায় বেড়িবাঁধ, যদি ওই বেড়িবাঁধ না হয় আমাদের মাহমুদনগর, হুগরা, কাকুয়া আস্তে আস্তে নদী গর্ভে কিন্তু বিলীন হয়ে যাবে। ইতিমধ্যেই সুলতান সালাউদ্দিন টুকু তিনি তিনি বিভিন্ন জনসভায় বলেছেন, যদি আল্লাহ তাকে এমপি বানায়, আল্লাহ যদি তাকে মন্ত্রী বানায়, প্রথম কাজ করবে সে ওই চর অঞ্চলের যে বেড়িবাঁধটা, যমুনা বেড়িবাঁধটা সে করে দিবে। এই জন্য আপনাদের বলতে চাই যে আপনারা ঐক্যবদ্ধ হয়ে সকলে মিলে আজকে থেকে এইখানে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে এলাকায় যে আপনার তৃণমূল পর্যায়ে আপনারা কাজ করবেন। জামাত ইসলাম কিন্তু বসে নাই, ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন তারা নাকি জান্নাতের টিকিট দেয়। অনেকেই বলে যে জামাত ইসলামে ভোট দিলে জান্নাতে যাবে, বলে না? এটা একটা মিথ্যা প্রপাগান্ড। কারণ আপনি যদি কর্ম না থাকে, আপনি যদি বেহেশতে যাওয়ার মতো কাজ না করেন, আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়েন, সৎ কাজ না করেন, আপনি যদি নেক বান্দা না হন, তাহলে কিন্তু আপনার জন্য জান্নাত হবে না, তাই না? এই জন্য এই মিথ্যা প্রপাগান্ড দিয়ে এলাকা এলাকায় তারা ঘুরছে। যারা আপনারা সচেতন নাগরিক, এইটার প্রতিবাদ করতে হবে। তারা যেমন দুয়ারে দুয়ারে ঘুরছে, আপনাদেরও আজকে এই ওয়ার্ড বিএনপির যে সমস্ত লোকজন আসছেন, আপনারা ঐক্যবদ্ধ হয়ে গ্রুপ করে ওই আপনাদের ইউনিয়নগুলা আপনাদের কাভার করতে হবে। সুলতান সালাউদ্দিন টুকুর লিফলেট হাতে নিয়ে আপনাদের বাড়ি বাড়ি, দোকানে দোকানে, চার স্টলে, বিভিন্ন জায়গায় আপনারা প্রচারণা শুরু করে দেবেন। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, কারণ আপনারা জানেন যে বারোটা ইউনিয়ন, বারোটা ইউনিয়ন পর্যায়ক্রমে এভাবে মিটিং করবে। বারোটা ইউনিয়ন, বারোটা ইউনিয়ন মিটিং করতে অনেক সময়ের ব্যাপার। আমরা সংক্ষিপ্ত আলোচনা করব। আপনারা দেখবেন প্রত্যেকটা প্রোগ্রাম বলেন, প্রত্যেকটা গণসংযোগ বলেন, আপনারা মিটিং মিছিল করেন, সুলতান সালাউদ্দিন টুকুর কিন্তু অগ্রণী ভূমিকা সবসময় থাকে। এই জন্য আপনাদের বুঝতে হবে, অযথা মিছা মরীচিকার পাশে কান্না দিয়ে জন্য আপনারা মাঠে ময়দানে কাজ করবেন, এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, সুলতান সালাউদ্দিন টুকু জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।